আজকে পুরুষেরা এবং নারীরা কেন পরকীয়ার ভিতরে শামিল হয়ে যায়?
আজকে পুরুষেরা এবং নারীরা কেন পরকীয়ার ভিতরে শামিল হয়ে যায়?
এর এক নাম্বার কারণ হলো ইসলামী শিক্ষার অভাব।
এর এক নাম্বার কারণ হলো ইসলামী শিক্ষার অভাব।
স্বামীর ভিতরেও দ্বীনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, স্ত্রীর ভিতরেও দ্বীনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই।
স্বামীর ভিতরেও দ্বীনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, স্ত্রীর ভিতরেও দ্বীনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই।
এই জন্য দেখা যায় ঘরে ঘরের ভিতরে পরকীয়ার মতন অশান্তির সয়লাব।
এই জন্য দেখা যায় ঘরে ঘরের ভিতরে পরকীয়ার মতন অশান্তির সয়লাব।
সহিহ বুখারীর বর্ণনা, বিবাহটা একটা ইবাদত, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে।
সহিহ বুখারীর বর্ণনা, বিবাহটা একটা ইবাদত, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে।
যেহেতু আমাদের ভিতরে দ্বীনের জ্ঞান নাই, যার কারণে এই বিষয়টা আমরা বুঝতে পারি না।
যেহেতু আমাদের ভিতরে দ্বীনের জ্ঞান নাই, যার কারণে এই বিষয়টা আমরা বুঝতে পারি না।
স্বামী স্ত্রীর জীবনটা আল্লাহ পাক এমনভাবে পরিচালিত করেন, স্বামী এবং স্ত্রী একজন যদি আরেকজনকে স্পর্শ করে তার ভিতরে সওয়াব, একজন যদি আরেকজনের দিকে তাকায় থাকে তাও সওয়াব, একজন যদি আরেকজনের দিকে তাকায় মুচকি হাসি দেয় তাও সওয়াব।
স্বামী স্ত্রীর জীবনটা আল্লাহ পাক এমন ভাবে পরিচালিত করেন, স্বামী এবং স্ত্রী একজন যদি আরেকজনকে স্পর্শ করে তার ভিতরে সওয়াব, একজন যদি আরেকজনের দিকে তাকায় থাকে তাও সওয়াব, একজন যদি আরেকজনের দিকে তাকায় মুচকি হাসি দেয় তাও সওয়াব।
অর্থাৎ একজন আরেকজনের সাথে যা করবে আমল নামাই আল্লাহ পাক সওয়াব লিখে দেন।
অর্থাৎ একজন আরেকজনের সাথে যা করবে আমল নামাই আল্লাহ পাক সওয়াব লিখে দেন।
সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী স্ত্রী যদি একান্ত মিলিত হয় এটাও কি সওয়াব নাকি?
সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী স্ত্রী যদি একান্ত মিলিত হয় এটাও কি সওয়াব নাকি?
নবীজি বলেন, যদি তারা হালালভাবে স্বামী স্ত্রী যদি মিলিত না হইয়া যদি হারামভাবে এই কাজটা করতো তাহলে গুনাহ হতো নাকি?
নবীজি বলেন, যদি তারা হালালভাবে স্বামী স্ত্রী মিলিত না হইয়া যদি হারামভাবে এই কাজটা করতো তাহলে গুনাহ হতো নাকি?
সাহাবীরা বললেন, অবশ্যই গুনাহ।
সাহাবীরা বললেন, অবশ্যই গুনাহ।
তাহলে যে কাজটা হারাম পর্যায়ে করলে গুনাহ হয়, ওই কাজটা হালাল পন্থায় করলে আল্লাহ পাক আমল নামায় সওয়াব লিখে দেন।
তাহলে যে কাজটা হারাম পর্যায়ে করলে গুনাহ হয়, ওই কাজটা হালাল পন্থায় করলে আল্লাহ পাক আমল নামায় সওয়াব লিখে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারীর 5063 নম্বর হাদিসের বর্ণনা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
সহিহ বুখারীর 5063 নম্বর হাদিসের বর্ণনা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
বিবাহটাও একটা ইবাদত।
বিবাহটা একটা ইবাদত।
নবীজির কাছে তিনজন সাহাবী আসলেন নবীজির ঘরের খবর নেওয়ার জন্য।
নবীজির কাছে তিনজন সাহাবী আসলেন নবীজির ঘরের খবর নেওয়ার জন্য।
নবীজির ঘর থেকে নবীজির ইবাদত সম্পর্কে খবর নেওয়ার জন্য তিনজন সাহাবী আসলেন।
নবীজির ঘর থেকে নবীজির ইবাদত সম্পর্কে খবর নেওয়ার জন্য তিনজন সাহাবী আসলেন।
কারণ নবীজির ইবাদত কেমন আম্মাজানরা তো ভালো করে জানেন।
কারণ নবীজির ইবাদত কেমন আম্মাজানরা তো ভালো করে জানেন।
কি বলেন, স্বামীর আমল কেমন স্ত্রীর চাইতে ভালো কেউ জানে?
কি বলেন, স্বামীর আমল কেমন স্ত্রীর চাইতে ভালো কেউ জানে?
স্ত্রী ভালো জানে যে স্বামীর আমলটা কেমন।
স্ত্রী ভালো জানে যে স্বামীর আমলটা কেমন।
তিনজন সাহাবী আসলেন, আম্মা জানের কাছে জিজ্ঞেস করলেন, ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ইবাদত সম্পর্কে আম্মা জানদেরকে জিজ্ঞেস করলেন।
সাহাবী আসলেন, আম্মা জানের কাছে জিজ্ঞেস করলেন, ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ইবাদত সম্পর্কে আম্মা জানদেরকে জিজ্ঞেস করলেন।
ফালাম্মা উখবিরু কান্নাহুম তাকাল্লুন, যখন সংবাদ দিল নবীজি এই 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 আমল করে, তখন তিনজন সাহাবীর মনে হলো আমলটা কম হয়ে গেছে, আমলটা কম হয়ে গেছে।
ফালাম্মা উখবিরু কান্নাহুম তাকাল্লুন, সংবাদ নবীজি এই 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 আমল করে, তখন তিনজন সাহাবীর মনে হলো আমলটা কম হয়ে গেছে, আমলটা কম হয়ে গেছে।
আবার তারা চিন্তা করে এবং পরস্পর বলে, ফাকালু আইনা নাহনু মিনান নবী কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা।
আবার তারা চিন্তা করে এবং পরস্পর বলে, ফাকালু আইনা নাহনু মিনান নবী কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা।
একজন আরেকজনকে বলে, কোথায় নবী আর কোথায় আমরা?
একজন আরেকজনকে বলে, কোথায় নবী আর কোথায় আমরা?
নবীর আগে পরের গুনাহ মাফ, আর আমরা তো গুনাহগার বান্দা, সুতরাং আমাদের ইবাদত নবীর সাথে তুলনা করলে চলবে না।
নবীর আগে পরের গুনাহ মাফ, আর আমরা তো গুনাহগার বান্দা, সুতরাং আমাদের ইবাদত নবীর সাথে তুলনা করলে চলবে
একজন সাহাবী বলতে আরম্ভ করলো, আহাদুহুম আমা আনা ফাইন্নি উসাল্লিল লাইলা আবাদান, যে আমি সারা রাত দাঁড়াইয়া নফল নামাজ পড়ব, আমি ঘুমাবো না, কখনো রাতের বেলায় ঘুমাবো না। ওয়াকাল আখার, দ্বিতীয় জন বলল, আনা আসুমুদ দাহরা ওয়ালা উফতিরু, আমি বছরের পর বছর রোজা রাখবো, আমি কখনো রোজা ভাঙবো না। আরেকজন বলে, ওয়াকাল আখারু আনা আতাজিলুন নিসা, আমি মহিলাদের থেকে দূরে সরে থাকবো, ফালা আতাজাওয়াজু আবাদান, কখনো আমি বিবাহই করব না। একজন আরেকজন এভাবে প্রতিজ্ঞা করতেছে, আমি বিবাহই করব না, সারা রাত ইবাদত করব, ঘুমাইব না, আমি সারা বছর রোজা রাখবো, আমি রোজা ভাঙবো না। এইভাবে যখন একজন আরেকজন প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে, এর ভিতরে ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ইলাইহিম তাদের নিকট আগমন করলেন। ফাকালা আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরাই কি ওই ব্যক্তি যারা এই কথাগুলো বলতেছিলাম? বলে হা আমা ওয়াল্লাহি ইন্নী লাখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম। নবীজি বললেন, আল্লাহর শপথ, আমি নবী তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি, আল্লাহর প্রতি ভয় তোমাদের চাইতে আমি নবীর অন্তরে আরো বেশি। লাকিন্নি আসুমু ওয়া উফতিরু, কিন্তু আমি রোজা রাখি আবার রোজা ভাঙ্গি। ও সাল্লি ওয়া আরকুদু, আমি রাতের বেলায় ইবাদত করি আবার রাতের বেলায় আমি ঘুমায়। ওয়া তাজাওয়াজুন নিসা, আমি বিবাহ করি। ফামান রাগিবা আন সুন্নতি, সুতরাং আমার সুন্নত থেকে দেশ যেই ব্যক্তি আমি নবীর সুন্নত থেকে দূরে সরে যাবে, ফালাইসা মিন্নি, সে আমি নবীর দলভুক্ত নয়। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম বিবাহটাও একটা ইবাদত। সুতরাং বিবাহটা যেহেতু আবাদত, শুধু আবাদত নয়, এই আবাদতটা সমস্ত নবীর সুন্নত। বিবাহটা পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীর সুন্নত হলো বিবাহ করা। তিরমিজি শরীফের 1080 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটা জিনিস হলো সমস্ত নবীদের সুন্নত। কয়টা? চারটা জিনিস সমস্ত নবীদের সুন্নত। এক নাম্বার হলো আল হায়া, লজ্জাশীলতা। লজ্জাশীলতা এটা সমস্ত নবীদের ভিতরে ছিল, সুতরাং লজ্জাশীলতাটা এটা সমস্ত নবীর সুন্নত। ওয়াত্তাআত্তুরু, দুই নাম্বার খুশবু ব্যবহার করা, আতর ব্যবহার করা, সুঘ্রাণ ব্যবহার করা, এটাও সমস্ত নবীদের সুন্নত। ওয়াসসিওয়াকু, মেসওয়াক করা সমস্ত নবীদের সুন্নত। ওয়ান নিকাহু, বিবাহ করা সমস্ত নবীদের সুন্নত। এই চারটা জিনিস সমস্ত নবীদের সুন্নত। সুতরাং বিবাহ করাটাও একটা ইবাদত।
বিবাহ সম্পর্কে সহিহ বুখারীর 5063 নম্বর হাদিসের বর্ণনা।
বিবাহ সম্পর্কে সহিহ বুখারীর 5063 নম্বর হাদিসের বর্ণনা।
বিবাহ করার দ্বারাতে মানুষের নজরটা হেফাজত থাকে, বিবাহ করার দ্বারাতে মানুষেরা গুনাহ থেকে হেফাজত থাকে।
বিবাহ করার দ্বারাতে মানুষের নজরটা হেফাজত থাকে, বিবাহ করার দ্বারাতে মানুষেরা গুনাহ থেকে হেফাজত থাকে।
সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
বুখারীর বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহর নবী বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ।
আল্লাহ নবী বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ।
নবীজি বললেন, তোমাদের ভিতরে যারা সক্ষম তারা বিবাহ করো, কারণ বিবাহের দ্বারাতে চোখের হেফাজত থাকে, বিবাহের দ্বারাতে লজ্জাস্থানের হেফাজত হয়।
নবীজি বললেন, তোমাদের ভিতরে যারা সক্ষম তারা বিবাহ করো, কারণ বিবাহের দ্বারাতে চোখের হেফাজত থাকে, বিবাহের দ্বারাতে লজ্জাস্থানের হেফাজত হয়।
ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, আর যাদের বিবাহ করার সক্ষমতা নাই তারা রোজা রাখবে।
ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, আর যাদের বিবাহ করার সক্ষমতা নাই তারা রোজা রাখবে।
রোজা রাখার দ্বারাতেও তাদের আখলাক, চরিত্র, নজর কন্ট্রোলে থাকে।
রোজা রাখার দ্বারাতেও তাদের আখলাক, চরিত্র, নজর কন্ট্রোলে থাকে।
তাহলে বিবাহের দ্বারাতে মানুষের চোখের হেফাজত হয়, আর চোখ থেকে মানুষের সমস্ত গুনার উৎপত্তি।
তাহলে বিবাহের দ্বারাতে মানুষের চোখের হেফাজত হয়, আর চোখ থেকে মানুষের সমস্ত গুনার উৎপত্তি।
কোরআনে কারীমের সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা
কোরআনে কারীমের সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা
ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
প্রতিটা মুমিনদেরকে উচিত তারা যেন তাদের চোখকে কন্ট্রোল রাখে, চোখকে হেফাজত করে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
মুমিনদেরকে উচিত তারা যেন তাদের চোখকে কন্ট্রোল রাখে, চোখকে হেফাজত করে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
প্রতিটা মুমিনদের উচিত তারা তাদের চোখকে হেফাজত করবে, তারা তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করবে।
প্রতিটা মুমিনদের উচিত তারা তাদের চোখকে হেফাজত করবে, তারা তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করবে।
তাহলে এক নাম্বার, আজকে এই সমাজের ভিতরে পরকীয়ার সয়লাব হওয়ার এক নাম্বার কারণ হলো আমাদের ভিতরে ইসলাম, কোরআনের জ্ঞান না থাকার কারণেই আজকে এগুলো হচ্ছে।
তাহলে এক নাম্বার, আজকে এই সমাজের ভিতরে পরকীয়ার সয়লাব হওয়ার এক নাম্বার কারণ হলো আমাদের ভিতরে ইসলাম, কোরআনের জ্ঞান না থাকার কারণেই আজকে এগুলো হচ্ছে।
দুই নাম্বার, নারী পুরুষদের অবাধ মেলামেশা, একজন আরেকজনের সাথে অবাধ সাক্ষাৎ করা, এটাও এই অবাধ মেলামেশার কারণেও পরকীয়ার সম্মুখীন হয়ে থাকে।
দুই নাম্বার, নারী পুরুষদের অবাধ মেলামেশা, একজন আরেকজনের সাথে অবাধ সাক্ষাৎ করা, এটাও এই অবাধ মেলামেশার কারণেও পরকীয়ার সম্মুখীন হয়ে থাকে।
সহিহ বুখারীর 5232 নম্বর হাদিসের বর্ণনা, হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, ইয়াকুম ওয়াদ-দুখুলা আলান নিসা ফাকালা রাজুলুন মিনাল আনসার ইয়া রাসূলুল্লাহ আফরাআইতাল হামওয়া ক্বালা আল হামু আল মাউত।
সহিহ বুখারীর 5232 নম্বর হাদিসের বর্ণনা, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, ইয়াকুম ওয়াদ-দুখুলা আলান নিসা ফাকালা রাজুলুন মিনাল আনসার ইয়া রাসূলুল্লাহ আফরাআইতাল হামওয়া ক্বালা আল হামু আল মাউত।
নবীজি বললেন, তোমাদের উচিত মহিলাদের কাছে প্রবেশ থেকে দূরে থাকা, মহিলাদের কাছে প্রবেশ না করা।
নবীজি বললেন, তোমাদের উচিত মহিলাদের কাছে প্রবেশ থেকে দূরে থাকা, মহিলাদের কাছে প্রবেশ না করা।
ফাকালা রাজুলুন মিনাল আনসার, আনসার একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আফরাআইতাল হামওয়া, আপনি দেবর সম্পর্কে কি বলেন?
ফাকালা রাজুলুন মিনাল আনসার, আনসার একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আফরাআইতাল হামওয়া, আপনি দেবর সম্পর্কে কি বলেন?
দেবর সম্পর্কে আপনি কি বলেন?
সম্পর্কে আপনি কি বলেন?
অর্থাৎ স্বামীর ছোট ভাই সম্পর্কে আপনি কি বলেন?
অর্থাৎ স্বামীর ছোট ভাই সম্পর্কে আপনি কি বলেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হামু আল মাউতু, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হামু আল মাউত, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য।
অর্থাৎ দেবর থেকে বিরত না থাকলে তার মরণ ঘটবে, তার মানে হলো তার ঈমান হারানোর সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ দেবর থেকে বিরত না থাকলে তার মরণ ঘটবে, তার মানে হলো তার ঈমান হারানোর সম্ভাবনা রয়েছে।
সুতরাং মাহারাম ছাড়া কারোর সাথে কোনো পুরুষও সাক্ষাৎ করতে পারবে না, কোনো মহিলাও সাক্ষাৎ করতে পারবে না, এটা পরকীয়ার কারণ।
সুতরাং মাহরাম ছাড়া কারোর সাথে কোনো পুরুষও সাক্ষাৎ করতে পারবে না, কোনো মহিলাও সাক্ষাৎ করতে পারবে না, এটা পরকীয়ার কারণ।
সহিহ বুখারীর বর্ণনা 5232 নম্বর হাদিসের বর্ণনা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা মা'আ মাহরামিন, যেখানে মাহরাম না থাকবে সেখানে লা ইয়াখলুওয়ান্না রাজুলুন, কোনো পুরুষ কোনো নারীর সাথে মোলাকাত করবে না।
বুখারীর বর্ণনা 5232 নম্বর হাদিসের বর্ণনা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা মা'আ মাহরামিন, যেখানে মাহরাম না থাকবে সেখানে লা ইয়াখলুওয়ান্না রাজুলুন, কোন পুরুষ কোন নারীর সাথে মোলাকাত করবে না।
মাহরাম ছাড়া কোনো পুরুষ কোনো নারীর সাথে গায়রে মাহরাম, অর্থাৎ যাদের সাথে দেখা সাক্ষাৎ দেওয়া হারাম, তাদের সাথে কোনো পুরুষ একান্তে সাক্ষাৎ করতে পারবে না।
মাহরাম ছাড়া কোন পুরুষ কোন নারীর সাথে গায়রে মাহরাম, অর্থাৎ যাদের সাথে দেখা সাক্ষাৎ দেওয়া হারাম, তাদের সাথে কোনো পুরুষ একান্তে সাক্ষাৎ করতে পারবে না।
তাহলে পুরুষ এবং নারী অবাধ চলাফেরা মিলামিশার কারণেই সমাজের ভিতরে পরকীয়ার সংক্রমণ হয়ে থাকে।
তাহলে পুরুষ এবং নারী অবাধ চলাফেরা মিলামিশার কারণেই সমাজের ভিতরে পরকীয়ার সংক্রমণ হয়ে থাকে।
3 নাম্বার, পরকীয়ার 3 নাম্বার কারণ হলো পর্দাহীনতা।
3 নাম্বার, পরকীয়ার 3 নাম্বার কারণ হলো পর্দাহীনতা।
পুরুষের ভিতরেও পর্দা নাই, নারীদের ভিতরেও পর্দা নাই।
পুরুষের ভিতরেও পর্দা নাই, নারীদের ভিতরেও পর্দা নাই।
এই পর্দাহীনতার কারণেও পরকীয়ার সম্মুখীন হয়।
এই পর্দাহীনতার কারণেও পরকীয়ার সম্মুখীন হয়।
তিরমিজি শরীফের 1173 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, নবীজি বলেন, আল মারআতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান।
তিরমিজি শরীফের 1173 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, নবীজি বলেন, আল মারআতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান।
নবীজি বলেন, মহিলারা হলো পর্দা থাকার জিনিস, ডেকে রাখার জিনিস।
নবীজি বলেন, মহিলারা হলো পর্দা থাকার জিনিস, ঢেকে রাখার জিনিস।
তারা যখন রাস্তায় বের হয়ে যায় তখন শয়তান তাদেরকে চোখ তুলে দেখে, উকি মেরে দেখে, শয়তান তাদেরকে পদস্খলন ঘটিয়ে ফেলে।
তারা যখন রাস্তায় বের হয়ে যায় তখন শয়তান তাদেরকে তুলে দেখে, দেখে, শয়তান তাদেরকে পদস্খলন ঘটিয়ে ফেলে।
এই জন্য পর্দাহীনতাটা, এটা যেহেতু পরকীয়ার আলামত কারণ, এই জন্য বেপর্দা হওয়া যাবে না।
এই জন্য পর্দাহীনতাটা, এটা যেহেতু পরকীয়ার আলামত কারণ, এই জন্য বেপর্দা হওয়া যাবে না।
4 নাম্বার, পরকীয়ার 4 নাম্বার কারণ হলো দৃষ্টির অপব্যবহার।
4 নাম্বার, পরকীয়ার 4 নাম্বার কারণ হলো দৃষ্টির অপব্যবহার।
চোখের দৃষ্টির অপব্যবহারের কারণে, কুদৃষ্টির কারণে, কুদৃষ্টি করা, কোনো পর নারীর দিকে বদ নজরে তাকানো, খারাপ নজরে তাকানো, এটাও জিনার গুনাহ।
চোখের দৃষ্টির অপব্যবহারের কারণে, কুদৃষ্টির কারণে, কুদৃষ্টি করা, পর নারীর দিকে বদ নজরে তাকানো, খারাপ নজরে তাকানো, এটাও জিনার গুনাহ।
নবীজি বলেন, কুল্লু আইনিন জানিয়া, প্রতিটা চোখের জন্য জিনা হয়ে যায়।
নবীজি বলেন, কুল্লু আইনিন জানিয়া, প্রতিটা চোখের হয়ে যায়।
তাহলে 4 নাম্বার হলো দৃষ্টির অপব্যবহার।
তাহলে 4 নাম্বার হলো দৃষ্টির অপব্যবহার।
5 নাম্বার হলো কথা বলা।
5 নাম্বার হলো কথা বলা।
5 নাম্বার কি?
5 নাম্বার কি?
পর নারীর সাথে বা পর পুরুষের সাথে কথা বলা।
পর নারীর সাথে বা পর পুরুষের সাথে কথা বলা।
আর এখন কথা বলার সিস্টেম তো মাশাআল্লাহ, মোবাইল যেহেতু আছে, মোবাইলে তারা কথা বলতে পারে, কোনো বাধা নাই, বিপত্তি নাই, কোনো সমস্যাও নাই।
আর এখন কথা বলার সিস্টেম তো মাশাআল্লাহ, মোবাইল যেহেতু আছে, মোবাইলে তারা কথা বলতে পারে, কোনো বাধা নাই, বিপত্তি নাই,
এই মোবাইল আসার পরে নারীদেরকে আরো পরকীয়ার ভিতরে বেশি ধাবিত করেছে, পুরুষদেরকে পরকীয়ার দিকে উদ্বুদ্ধ করেছে এই মোবাইল। সহিহ বুখারীর বর্ণনা, 6243 নম্বর হাদিসের বর্ণনা, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদামা হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালাতা ফাজিনাল আইনুন নাজরু ওয়া জিনাল লিসানিল মানতিকু ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা কুল্লাহু ওয়া ইউকাযযিবুহু। নবীজি বলেন, বনি আদমের জিনার যে অংশ সেটা আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং সে যদি জড়িত হয়ে যায়, অর্থাৎ কুপ্রবৃত্তি, কামনা ও খায়েশ সৃষ্টি করে, কারোর দিকে যদি তাকায়, তাহলে সাথে সাথে কুপ্রবৃত্তি এবং তার অন্তরের ভিতরে খায়েশ জাগ্রত হয়। সুতরাং সেই ব্যক্তি যদি তার দিকে তাকায়, চোখের গুনাহ হয়, আর যদি হাত দ্বারা স্পর্শ করে, হাতের জিনা হয়, জবান দ্বারা যদি কথা বলে, তাহলে জবানের জিনা হয়। সুতরাং একজন আরেকজনের সাথে কথা বলাটাও এটা পরকীয়ার উপায়, পরকীয়ার মাধ্যম। 6 নম্বর হল গায়রে মাহরামকে স্পর্শ করা। পরকীয়ার 6 নম্বর কারণ হলো গায়রে মাহরামকে, যাদের সাথে পর্দা করা ফরজ, তাদেরকে স্পর্শ করা। আপনি বাসে কোথাও উঠলেন, উঠার পরে আপনার কামনা হলো আমার পাশের সিটটাতে যদি কোনো একটা নারী বসে, নারী বসার পরে যদি তার হাত হোক, তার দেহ হোক, আপনার শরীর যদি স্পর্শ করে, তাহলে এর দ্বারাতে আপনার অন্তরের ভিতরে গুনাহের জাগ্রত হয়, এর দ্বারাতে অন্তরে জিনা হয়। সুতরাং সফরের ক্ষেত্রেও আমাদেরকে এগুলো সতর্ক থাকতে হবে। 7 নাম্বার হল পরকীয়ার 7 নাম্বার উপায়ে কারণ হল, স্বামী যদি দূরে কোথাও চাকরি করে বা প্রবাসে থাকে, তখন নারীদের জন্য পরকীয়ার পথটা সহজ হয়ে যায়, রাস্তা হয়ে যায়। এই জন্য গত সপ্তাহ বলেছিলাম, যারা বিদেশে যাব, স্বামী স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে যাব, তারা ধৈর্যশীল হতে পারবে কিনা, ধৈর্যশীলের পরিচয় দিতে পারবে না। যদি এমনটা হয়, তাহলে বিদেশ বা দূরে কোথাও চাকরি করা যাবে না। 8 নাম্বার, পরকীয়ার 8 নাম্বার কারণ হলো নারীদের আটো সাটো পোশাক পরে বাহিরে মানুষদেরকে, যুবকদেরকে তাদের দেহ প্রদর্শন করানো।
দেখা যায় তারা সুন্দর সুন্দর পোশাক পরে বাহিরে যায়, তখন পর পুরুষেরা তাদের দিকে আকৃষ্ট হইয়া তাদের দিকে তাকায় এবং বুঝতে পারে, যার কারণে আস্তে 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 তাদের ভিতরে রিলেশন সম্পর্কের একটা সুযোগ হয়ে যায়।
দেখা যায় তারা সুন্দর সুন্দর পোশাক পরে বাহিরে যায়, তখন পর পুরুষেরা তাদের দিকে আকৃষ্ট হইয়া তাদের দিকে তাকায় এবং বুঝতে পারে, যার কারণে আস্তে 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 তাদের ভিতরে রিলেশন সম্পর্কের একটা সুযোগ হয়ে যায়।
মুসলিম শরীফের 6930 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের 6930 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাদনিবা কাআদনাবিল বাকার কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস।
সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাআদনাবিল বাকার কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস।
নবীজি বলেন, দুইটা অবস্থা, দুইটা জিনিস যেটা আমি দেখি নাই কিন্তু সংগঠিত হবে।
নবীজি বলেন, দুইটা অবস্থা, দুইটা জিনিস যেটা আমি দেখি নাই কিন্তু সংগঠিত হবে।
যারা দুইটা কাজ করার কারণে তারা জাহান্নামের বাসিন্দা হবে, দুইটা কারণে তারা জাহান্নামের বাসিন্দা হবে।
যারা দুইটা কাজ করার কারণে তারা জাহান্নামের বাসিন্দা হবে, কারণে তারা জাহান্নামের বাসিন্দা হবে।
এই দুইটা অবস্থা আমি নবীজি দেখি নাই কিন্তু সংগঠিত হবে।
এই দুইটা অবস্থা আমি নবীজি দেখি নাই কিন্তু সংগঠিত হবে।
এক নম্বর হলো, মানুষের হাতে গরুর লেজের মতন ছড়ি থাকবে, এগুলোর দ্বারাতে মানুষ দেখে আক্রমণ করবে।
এক নম্বর হলো মানুষের হাতে গরুর লেজের মতন ছড়ি থাকবে, এগুলোর দ্বারা মানুষদেরকে আক্রমণ করবে।
তার মানে হলো সমাজের ভিতরে জুলুম বেড়ে যাবে, মানুষেরা মানুষের উপরে জুলুম করবে, নির্যাতন করবে, মানুষেরা মানুষদেরকে হত্যা করবে, খুন করবে, গুম করবে।
তার মানে হলো সমাজের ভিতরে জুলুম বেড়ে যাবে, মানুষেরা মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, মানুষেরা মানুষদেরকে হত্যা করবে, খুন করবে, গুম করবে।
ওয়ানিসাউন, দুই নাম্বার হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন।
ওয়ানিসাউন, দুই নাম্বার হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন।
সমাজের ভিতরে এক শ্রেণীর নারী হবে, যে সমস্ত নারীরা পোশাক পরিধান করবে, পোশাক পরেও যেন তারা উলঙ্গ, কাপড় পরিধান করেও যেন তারা উলঙ্গ।
সমাজের ভিতরে এক শ্রেণীর নারী হবে, যে সমস্ত নারীরা পোশাক পরিধান করবে, পোশাক পরেও যেন তারা কাপড় পরিধান করেও যেন তারা উলঙ্গ।
মুমিলাতুন, তারা পুরুষকে পর পুরুষকে আকৃষ্টকারী, মাইলাতুন, নিজেরাও তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়।
মুমিলাতুন, তারা পুরুষকে পর পুরুষকে আকৃষ্টকারী। মাইলাতুন, নিজেরাও তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়।
রুউসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাতি, তাদের মাথার মধ্যে ওটের ছুটির মতন লম্বা লম্বা গ্লিবা তাদের মাথার মধ্যে থাকে।
রুউসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাতি, তাদের মাথার মধ্যে ওটের ছুটির লম্বা লম্বা গ্রীবা তাদের মাথার মধ্যে থাকে।
অর্থাৎ মাথার চুলগুলোকে উটের যে কুজো আছে এর মতো উপরের দিকে বাঁধে, কুপি বাইতে বাঁধে, এরপরে এটাকে উঁচু দেখা যায়।
অর্থাৎ মাথার চুলগুলোকে উটের যে কুজো আছে এর মতো উপরের দিকে বাঁধে, বাঁধে, এরপরে এটাকে উঁচু দেখা যায়।
এরকম পরিস্থিতি, এরকম দৃশ্য আপনারা মনে দেখেন নাই?
এরকম পরিস্থিতি, এরকম দৃশ্য আপনারা মনে দেখেন আছে না মহিলাদের ভিতরে?
আছে না মহিলাদের ভিতরে? চুলগুলোকে এইভাবে বেঁধে উপরের দিকে বাঁধে, মাথার তালুর মধ্যে চুলগুলো এইভাবে বাঁধে।
চুলগুলোকে এইভাবে বেঁধে উপরের দিকে বাঁধে, মাথার তালুর মধ্যে চুলগুলো এইভাবে বাঁধে।
নবীজি বলেন আমি দেখি নাই কিন্তু হবে।
নবীজি বলেন আমি দেখি নাই কিন্তু হবে, নবীজি দেখে নাই কিন্তু আজকের সমাজে আছে না নাই?
নবীজি দেখে নাই কিন্তু আজকের সমাজে আছে না নাই? সুতরাং এই সমাজের ভিতরে যারা এই প্রকৃতির নারী, লা ইয়াদখুলনাল জান্নাতা, নবীজি বলেন তারা জান্নাতে প্রবেশ করবে না।
সুতরাং এই সমাজের ভিতরে যারা এই প্রকৃতির নারী, লা ইয়াদখুলনাল জান্নাতা, নবীজি বলেন তারা জান্নাতে প্রবেশ করবে না।
ওয়ালা ইয়াজিদনা রিহাহা, শুধু তাই নয়, তারা জান্নাতে তো প্রবেশ করবেই না, বরং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
ওয়ালা ইয়াজিদনা রিহাহা, শুধু তাই নয়, তারা জান্নাতে তো প্রবেশ করবেই না, বরং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
ওয়াইন্না রিহাহা লায়ুজাদু মিন মাইসারা কাদা কাদা, অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায়।
ওয়াইন্না রিহাহা লায়ুজাদু মিন মাইসারা কাদা কাদা, অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায়।
9 নাম্বার, আজকে পরকীয়ার কারণ 9 নাম্বার হলো জোর করে বিবাহ দিয়ে দেওয়া।
9 নাম্বার, আজকে পরকীয়ার কারণ 9 নাম্বার হলো জোর করে বিবাহ দিয়ে দেওয়া।
বিবাহের সময় অভিভাবকের উচিত হলো যেই নারীটাকে আপনি বিবাহ দিবেন, আপনার মেয়ের মতটা ওই ছেলের প্রতি আছে কিনা এটা জানা, বা ছেলেটাকে যে মেয়ের সাথে আপনি বিবাহ করাবেন ছেলের মতামত আছে কিনা এটা অভিভাবকদের জানা জরুরি।
বিবাহের সময় অভিভাবকের উচিত হলো নারীটাকে আপনি বিবাহ দিবেন, আপনার মেয়ের মতটা ওই ছেলের প্রতি আছে কিনা এটা জানা, বা ছেলেটাকে যে মেয়ের সাথে আপনি বিবাহ করাবেন ছেলের মতামত আছে কিনা এটা অভিভাবকদের জানা জরুরি।
মতামত না থাকার কারণে পরবর্তীতে একজন আরেকজনকে পছন্দ করে না, তখন তারা পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়।
মতামত না থাকার কারণে পরবর্তীতে একজন আরেকজনকে পছন্দ করে না, তখন তারা পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়।
10 নাম্বার, সমতা রক্ষা করা।
10 নাম্বার, সমতা রক্ষা করা।
মেয়ের বয়স হলো 16 বছর আর ছেলের বয়স হলো 40 বছর।
মেয়ের বয়স হলো 16 বছর আর ছেলের বয়স হলো 40 বছর।
বয়সের ভিতর এমন সমতা যদি হয়, তাহলে এই 16 বছরের মেয়েটা ওই 40 বছরের ছেলের কাছে কিভাবে সে সংসার করবে?
বয়সের ভিতরে এমন সমতা যদি হয়, তাহলে এই 16 বছরের মেয়েটা ওই 40 বছরের ছেলের কাছে কিভাবে সে সংসার করবে?
এজন্য বয়সের ক্ষেত্রেও সমতার প্রয়োজন।
এজন্য বয়সের ক্ষেত্রেও সমতার প্রয়োজন।
11 নম্বর, দৈহিক অক্ষমতা থাকা পরকীয়ার কারণ।
11 নাম্বার, দৈহিক অক্ষমতা থাকা পরকীয়ার কারণ।
দেখা যায় যাচাই না করার কারণে দৈহিক অক্ষমতা দেখা দিল, নারীর হোক বা পুরুষের হোক, তখন উচিত হলো ডাক্তারের শরণাপন্ন হওয়া, চিকিৎসা করা।
দেখা যায় না করার কারণে দৈহিক অক্ষমতা দেখা দিল, নারীর হোক বা পুরুষের হোক, তখন উচিত হলো ডাক্তারের শরণাপন্ন হওয়া, চিকিৎসা করা।
চিকিৎসার পরেও যদি সুস্থ না হয় তাহলে উচিত হলো তাদের বিবাহ ভেঙে দেওয়া, এটা তাদের অধিকার।
চিকিৎসার পরেও যদি সুস্থ না হয় তাহলে উচিত হলো তাদের বিবাহ ভেঙে দেওয়া, এটা তাদের অধিকার।
সুতরাং দৈহিক অক্ষমতার কারণেও আজকের সমাজের ভিতরে দেখা যায় শরমের কারণে কিছু বলে না, বলে না ঠিক আছে, কিন্তু পরকীয়ার ভিতরে তারা লিপ্ত হয়ে যায়।
সুতরাং দৈহিক অক্ষমতার কারণেও আজকের সমাজের ভিতরে দেখা যায় শরমের কারণে কিছু বলে না, বলে না ঠিক আছে, কিন্তু পরকীয়ার ভিতরে তারা লিপ্ত হয়ে যায়।
এগুলো অভিভাবকদেরকে অবশ্য খেয়াল রাখতে হবে।
এগুলো অভিভাবকদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
13 নম্বর, আজকের সমাজের ভিতরে পশ্চিমা অপসংস্কৃতির সয়লাভ।
13 নম্বর, আজকের সমাজের ভিতরে পশ্চিমা অপসংস্কৃতির সয়লাভ।
পশ্চিমা যত অপসংস্কৃতি আছে আমাদের যুবকেরাও গ্রহণ করে, আমাদের মেয়েরাও গ্রহণ করে।
পশ্চিমা যত অপসংস্কৃতি আছে আমাদের যুবকেরাও গ্রহণ করে, আমাদের মেয়েরাও গ্রহণ করে।
এগুলোর কারণে দেখা যায় আজকের সমাজের ভিতরে পরকীয়ার ভিতরে হাজারো যুবক হাজারো মেয়ে লিপ্ত হয়ে যায়।
এগুলোর কারণে দেখা যায় আজকের সমাজের ভিতরে পরকীয়ার ভিতরে হাজারো যুবক হাজারো মেয়ে লিপ্ত হয়ে যায়।
আবু দাউদ শরীফের বর্ণনা 3989 নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের বর্ণনা 3989 নম্বর হাদিসের বর্ণনা।
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনি বলেন, নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির অনুসরণ করবে ওই জাতির সাথেই তারা হাসর হয়ে যাবে।
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনি বলেন, নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির অনুসরণ করবে ওই জাতির সাথে তারা হাসর হয়ে যাবে।
আপনি যদি পশ্চিমাদের অনুসরণ করেন, কিয়ামতের ময়দানে পশ্চিমাদের সাথেই আপনার হাসর হবে।
আপনি যদি পশ্চিমাদের অনুসরণ করেন, কিয়ামতের ময়দানে পশ্চিমাদের সাথেই আপনার হাসর হবে।
14 নম্বর পরকীয়ার কারণ হলো চ্যানেলগুলোর অপব্যবহার।
পরকীয়ার কারণ হলো চ্যানেলগুলোর অপব্যবহার।
চ্যানেলগুলোর ভিতরে দেখা যায় নারীদেরকে এমনভাবে পরিদর্শন করে দেখানো হয়, যার কারণে পুরুষেরা পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়, নারীরা পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়।
চ্যানেলগুলোর ভিতরে দেখা যায় নারীদেরকে এমনভাবে পরিদর্শন করে দেখানো হয়, যার কারণে পুরুষেরা পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়, নারীরা পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়।
এই 14টা কারণে আজকের সমাজের ভিতরে পরকীয়ার সয়লাভ হয়ে গেছে।
এই 14টা কারণে আজকের সমাজের ভিতরে পরকীয়ার সয়লাভ হয়ে গেছে।